সুপ্রিয় দর্শক মণ্ডলী, সরাসরি যুক্ত হয়েছে DC পয়েন্ট হইতে আজকের ভিডিও তথ্যচিত্র। সম্মানিত বন্ধুরা, মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সৌন্দর্য উপজেলা তালতলী উপজেলা। তালতলী উপজেলা আজকের ভিডিও তথ্যচিত্র সরাসরি DC পয়েন্ট হইতে যে পর্যটক আসছে, সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ, তাদেরকে দেখাচ্ছি আজকে ক্যামেরায় সরাসরি বন্দি করলাম। পর্যটকরা এসে তাদের মনটা কতখানি আনন্দ পেয়েছে, হ্যাঁ, তাদের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমতলী থেকে আসছি।
আমতলী থেকে আসছেন। DC পয়েন্টের সৌন্দর্যটা কেমন লাগছে?
এটা অনেক সুন্দর আসলে, এখানে মন ফ্রেশ করার জায়গা।
অপূর্ব,
এগুলি কি আপনাদের সামনে মাছ কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমরা আসলে নদীতে গেছিলাম, ওই জায়গায় সাঁতার কাটতে, তখন ওই মানে হাতে পায়ে বাজছে, তখন সবাই একত্রে ধরা হয়েছে।
সম্মিলিতভাবে আমরা সবাই ধরছি।
ওরে, অনেক মাছ তো।
হ্যাঁ, এই।
এই যে বেলে মাছ।
সম্মানিত বন্ধুরা, এই যে দেখুন, এটা কি মাছ?
বেলে মাছ।
বেলে মাছ।
এটা চিংড়ি, একটা বগন।
ওরে, বিশাল বড় চিংড়ি।
এটা বগন মাছ।
এই যে দেখুন, শলা চিংড়ি।
শলা চিংড়ি।
সম্মানিত বন্ধুরা, যারা বিশেষ করে তালতলী উপজেলা DC পয়েন্টে ঘুরতে আসবেন, সরাসরি বঙ্গোপসাগর থেকে নোনা পানির সাথে কিন্তু জোয়ার ভাটা যখন চলে আসে, DC পয়েন্টে প্রবেশ করে, অসংখ্য পরিমাণ মাছ চলে আসে। এই যে দেখুন, পর্যটকরা কিন্তু তাদের মনে অনেক আনন্দ। শুধু আনন্দ নয়, যারা এখনো DC পয়েন্টে আসেন নাই, ফ্যামিলির সকলেই একবার হলেও এই DC পয়েন্টের সৌন্দর্যটা দেখতে আসবেন। বড় ভাই, আপনার কাছে কেমন লাগছে DC পয়েন্টের সৌন্দর্যটা?
হ্যাঁ, এখানে আসলে অসাধারণ। আমরা বিগত 10 থেকে 15 দিন আগে এখানে আসছিলাম, আর এখানে মনে হচ্ছে বারবার বারবার, সম্ভবত এখানে যদি থাকতে পারতাম বসত বাড়ি করে, তাহলে আরো বেশি ভালো লাগতো। এই সমুদ্রের পাড়ে যদি থাকতে যেতে পারতাম, সেটা আসলে অনেক অনেক মানে এত মনে বোঝানো যাবে না আর কি ভাষায়।
ভাইয়া, আপনারা যখন এখান থেকে দূরে কোথাও যাবেন, আপনাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল DC পয়েন্টের সৌন্দর্য সম্পর্কে তাদের সাথে কেমন প্রকাশ করবেন?
তাদেরকেও বলবো আর কি,
যে আসলে যে তালতলী উপজেলায় DC পয়েন্টটা অনেক সৌন্দর্য, মানে এই সৌন্দর্য উপভোগ করা যায়, মনোমুগ্ধকর জায়গা একটা, মনোমুগ্ধকর জায়গা।
বরগুনা জেলার
আর মূলত হইলো গিয়া এই তালতলী উপজেলায় এই যে DC পয়েন্টটায় যদি হোটেল বা যদি থাকার কোনো ব্যবস্থা হয়, তাহলে এই জায়গাটা যদি একটু উন্নত হয়, তাহলে আরো ভালো কিছু করা, মানে ভালো, মানে আরো পর্যটক বাড়বে।
আর DC পয়েন্টে বর্তমানে তিনটে দোকান আছে, যারা বিশেষ করে অনেক দূর থেকে খাবার খাইতে আসে, ঘুরতে আসে।
মূলত খাবারের সংকট তো, খাবারের সংকট বা মানে থাকার কোনো জায়গা নাই, তো এই জন্য পর্যটক মানে আসতে পারে
না। এখন তো আর কোনো সংকট নাই। এখানে একজন বৃদ্ধ চাচা আছে, হ্যাঁ, উনি ভাত রান্না করে। হ্যাঁ, তারপর একজন হাবিব ভাই আছে, হ্যাঁ, মামা ভাগনা চটপটি। হ্যাঁ, তারপর এখানে ছোটখাটো একটা দোকান আছে গুনগুন। হ্যাঁ, আপনি এই সম্পর্কে যারা দূর থেকে ঘুরতে আসে তারা যে খাবারের জন্য কোনো চিন্তা করতে হবে না, এবং এই সম্পর্কে একটু কথা বলেন।
আসলে এই যে এই পর্যটন, এই ঘুরতে আইসা যে গুনগুন যে রেস্টুরেন্ট আছে, এ জায়গার খাবারের মানটা অনেক উন্নত। মানে এখানে আসলে মানে ঘোরা পড়ার পরে যে ক্ষুধা লাগে, এই ক্ষুধাটা নিবারণ করা যায় বা স্বাদ পাওয়া যায় একটা মানসম্মত।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুরা, সরাসরি যারা বিশেষ করে ডিসি পয়েন্টে ঘুরতে আসবেন, হ্যাঁ, আপনারা পর্যটক এরিয়াতে স্পেশাল খাবার খাইতে পারবেন। এই যে দেখুন একজন বৃদ্ধ চাচা, হ্যাঁ, উনি কিন্তু স্পেশালভাবে ঘরোয়া পরিবেশে কিন্তু ভাত রান্না করে। হ্যাঁ, পাশাপাশি আছে এই যে চটপটি হাবিব ভাই, হ্যাঁ, উনি কিন্তু চটপটি হালিম, হ্যাঁ, খুব অসংখ্য স্বাদ অনুসারে কিন্তু সকলকে খাবার খাওয়া। তার পাশাপাশি এই